আমাদের ইমানি দায়িত্ব হিসাবে এই ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর হিসেবে এই অঞ্চল যাতে অধিক পরিচিত হয় এবং আমরাও আমাদের ইউনিয়ন পরিষদের যে সকল কার্যাবলী আছে সেখানেও আমরা মুসলিম নগর হিসেবে ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর হিসেবে সেটা চিহ্নিত করব এবং সেখানে লিপিবদ্ধ করব।
আজকে এই নামটা থেকে আমরা মুক্ত হয়ে যাতে আমরা সুন্দর একটি নাম আমাদের এলাকার মুরব্বিয়ানরা সবাই মিলে উপস্থাপন করেছে, সেজন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠান আয়োজক কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদেরকে সেই অভিশপ্ত নাম থেকে মুক্ত করে দেওয়ার জন্য।
এই জায়গার নাম কি? আরো জোরে, এই জায়গার নাম কি? ওই পাশে ছোট বাচ্চারা বলতেছে না, এই জায়গার নাম কি? আজকে থেকে এই জায়গার নাম কি?
আমরা আজকে এই জায়গার নামকরণ করতে চাই কি নগর? মুসলিম নগর। আজকের এই স্থানের নাম কি নগর করতে চাই আমরা? মুসলিম নগর। আমরা মুসলমান, সেই হিসেবে মুসলিম নগর কলের নামকরণ করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথায় কথায়, চলায় বলায়, পথে ঘাটে, বন্ধু বান্ধবের সাথে সব জায়গায় আমাদেরকে প্রত্যেকেই যেন মুসলিম নগর শব্দটা ব্যবহার করি, এই আহ্বান রেখে মুসলমানদের ঐতিহ্য যেন অটুট থাকে, অবিচল থাকে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে এখানে মুসলিম নগর উদ্বোধন অনুষ্ঠানে আমার ছোট একটা বাচ্চা, বয়স হলো চার বছর, ওকে নিয়ে আসছি, রাস্তা দিয়ে শিখায় নিয়ে আসছি। আমরা মুসলিম নগরে যাচ্ছি। কি শিখায় নিয়ে আসছি? আমরা মুসলিম নগরে যাচ্ছি। তো এই বাচ্চা বড় হয়ে যখন এদিকে আসবে তখন সে জানবে এই জায়গার নাম হলো মুসলিম নগর। ঠিক তেমনি ভাবে আমরা যদি, যারা আমরা মুরব্বীরা রয়েছি, বড়রা রয়েছি, আমরা যদি নিয়ত করি যে আমরা আমাদের বাচ্চাদেরকে যখন বাজারে পাঠাই, এই দোকান থেকে কিছু কিনে নিয়ে আসো, তখন বলবো মুসলিম নগর থেকে কিছু কিনে নিয়ে আসো, এই একটু মুসলিম নগরে যাও তো। এইভাবে আমরা যদি বড়রা চেষ্টা করি, এটা তেমন কোনো বড় কাজ নয়। এক দুই বছরের মধ্যেই এই জায়গার নাম মুসলিম নগর হয়ে যাবে। সকলে আমরা এই কাজ করতে রাজি আছি তো ইনশাল্লাহ? যদি রাজি থেকে থাকি তাহলে আমরা সকলেই স্লোগান ধরবো। এখন আমার সাথে সকলেই বলবো, এই জায়গার নাম কি? আরো জোরে, এই জায়গার নাম কি? ওই পাশে ছোট বাচ্চারা বলতেছে না, এই জায়গার নাম কি? আজকে থেকে এই জায়গার নাম কি?
হ্যাঁ, সকলে ইনশাল্লাহ এখন থেকে মনে রাখবো এই জায়গার নাম মুসলিম নগর।
আমাদের সকলের মুরব্বী আমাদের উস্তাদ হযরত মাওলানা আবু হানিফা নুমান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হুজুর উপস্থিত আছেন। আজকে এখানে যে আমরা একটা উদ্দেশ্য এখানে বসেছি, অনেক দিন যাবতীয় এই নিয়ে আলোচনা চলতেছিল। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আজকে সেটা উদ্বোধন হতে যাচ্ছে। আমরা সবাই ইনশাআল্লাহ আমরা এই নামটা সকলের মুখ থেকে ইনশাআল্লাহ আমরা প্রকাশ করব, বলবো এবং অপরকেও বলে দেব যেন সেই নামটা হয় মুসলিম নগর। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
একটি অভিশপ্ত থেকে মুক্ত হতে যাচ্ছি। সেটা পূর্বেও যেখানে আমরা একটা হিন্দু নামকরণের উপরে আমরা পরিচালিত হয়েছিলাম, সেই নাম হইতে আজকে থেকে মুক্ত হতে পেরে অত্র এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের অনুষ্ঠান আয়োজক কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদেরকে সেই অভিশপ্ত নাম থেকে মুক্ত করে দেওয়ার জন্য। আমি অত্র এলাকাবাসীকে অত্যন্ত গর্বিত মনে করব যে আজকে ওনারা এই নাম থেকে আমাদেরকে মুক্ত করে দিচ্ছেন। তবে আমাদের এই এলাকাবাসী সকলকে সতর্ক থাকতে হবে এবং মনের মধ্যে আজকে থেকে একটি নাম বহন করতে হবে, সে নামটি হলো মুসলিম নগর। কোনো অবস্থাতেই পূর্বের নামটি আমরা যাতে মুখে না নেই, দরদের সহিত আমরা আজকে থেকে এই মুসলিম নগরকে আলোচনায় কেন্দ্রবিন্দু হিসাবে আমরা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলিম নগর শুভ উদ্বোধন উপলক্ষে আজকে অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ভালুকজান বাহারুল উলুম মাদ্রাসার মুহতামিম ও বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান ও আমার এলাকার সকল ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে নামটি পরিবর্তন করে যাচ্ছি, আমার মনে হয় শত শত বছর আগের একটি পুরাতন নাম, যে নামটি হয়তো যে যুগে ছিল ওই যুগে আমাদের এলাকাতে হিন্দুর সংখ্যা অনেক বেশি ছিল। আমার মনে হয় একশোর মধ্যে পঁচানব্বই জনই হিন্দু ছিল। হয়তো আল্লাহর অশেষ রহমতে আজকে আমাদের এই এলাকাতে হিন্দু খুব কম, এরপরও কিছু আছে খুব কম, যার ফলে আমরা ঘুমোতে উঠে যদি আমরা এখানে নামাজ পড়তে আসি বা কোথাও এখানে একটু বসি, যদি কেউ ফোন করে আমরা বলতে হয় যে কালীর ঘরে। আজকে এই নামটা থেকে আমরা মুক্ত হয়ে যাতে আমরা সুন্দর একটি নাম আমাদের এলাকার মুরব্বিয়ানরা সবাই মিলে উপস্থাপন করেছে, সেজন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমরা আরেকটি বিষয়, আমরা নিজ নিজ একটি সবাই দায়িত্ব পালন করব যাতে এই মুসলিম নগর নামটি আমরা নিজেরাই অন্ততপক্ষে আমাদের নিজের মুখ দিয়ে সবসময় প্রকাশ করব, তাইলে আস্তে আস্তে এটা প্রচার প্রসার সহজেই বৃদ্ধি পাবে। এই নামটা আমরা যদি সবাই আমরা নিজেরা নিজেরাই করি, প্রচার করি, তাহলে আস্তে আস্তে আমার মনে হয় দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের মধ্যে কালীগড় নামটা পরিবর্তন হয়ে আসলে মুসলিম নগর নামটা শুরু হয়ে যাবে। এই বিষয়ে আমরা সকলকে এই দায়িত্বটুকু আমরা নিজ নিজ দায়িত্বটুকু পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর বিশেষ সময় স্বল্পতার কারণে আর বিশেষ কিছু না বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি যখন মাদ্রাসায় পড়ি, একটা স্মৃতিচারণ করতেছি, সেই মাদ্রাসার ছাত্রদের সাথে যখন পরিচয় দিতাম যে আমার নাম বলতো, ভাই তুমি কোথায় থাকো, তখন বলতে হইতো অটোতে চড়লে বা ভ্যানে চড়লে বলতাম ভাই কালীগড় নামবো। এই কথাটা বলতে খুব কষ্ট লাগতো, মানুষ টিটকারি করতো যে তোমাদের এখানে কালীগড় আছে কিনা। যাই হোক, আমরা সেই অভিশাপ থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ। আমরা মুসলিম নগর বলবো এবং সমস্ত এখানে যা মোড়ের দোকানগুলো আছে সকল ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের সাইনবোর্ডে ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর এই শব্দটা উল্লেখ করে নতুন করে সাইনবোর্ডগুলো লিখবেন, যেন পূর্বের নামের কোনো অস্তিত্ব আমাদের এখানে না থাকে। এ পর্যায়ে আমাদের সামনে আসলে সময় সংক্ষিপ্ত, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়েছে, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মুসলিম নগর এর শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন অত্র অঞ্চলের মুসলিম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় অতি সংকীর্ণ, আমি আসলে আমাকে দাওয়াত করা হয়েছিল, কিন্তু আমি অনেক দাওয়াত ছিল আজকে, যাওয়ার জন্য মানে আসতে লেট হয়ে গেল, আমার স্মরণ ছিল না। আমি ইমাম সাহেবদের এখান থেকে ফোন দেওয়ার পরে দ্রুত চলে আসলাম। তো আসলে এটা আমাদের ইমানি দায়িত্ব। এটা কালীঘর নামে যদিও পরিচয় পরিচিত ছিল এবং এখনও পরিচিতি আছে, কিন্তু এখানে কালীঘরের কোনো অস্তিত্ব আমরা কখনো খুঁজে পাইনি। তাই আমি আজকে যারা আমন্ত্রিত অতিথি আছেন এবং যারা এটার উদ্যোক্তা, ওনাদের প্রতি একাত্মতা প্রকাশ করছি এবং আমাদের ইমানি দায়িত্ব হিসাবে এই ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর হিসেবে এই অঞ্চল যাতে অধিক পরিচিত হয় এবং আমরাও আমাদের ইউনিয়ন পরিষদের যে সকল কার্যাবলী আছে সেখানেও আমরা মুসলিম নগর হিসেবে ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর হিসেবে সেটা চিহ্নিত করব এবং সেখানে লিপিবদ্ধ করব। আপনারা সকলেই আজকের পর থেকে ভালুকজান পশ্চিমপাড়া মুসলিম নগর হিসেবে আমরা সকলেই যাতে মুখে মুখে বলি, কেউ যাতে কালীগড়ার উচ্চারণ না করি, এই কথা বলে উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকে যারা আমাকে আমন্ত্রণ নিমন্ত্রণ করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উদ্বোধন করা হবে। আর খুঁটিগাড়া উদ্বোধন করবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান।
এই দেখতো এটা সোজা হয়েছে।
আমরা গুনাহগার বান্দা আল্লাহ, আল্লাহ আপনার আকাশের নিচে বসে আল্লাহ, আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ, এই এলাকাকে মুসলিম হিসেবে অধিক পরিচিতি দান করুন আল্লাহ। আমরা মুসলমান হিসাবে আমাদের অস্তিত্বের স্বার্থে যেন এই মুসলিম নগর বহন করে ভুলেও যেন আমাদের কারো মুখ থেকে আগের পূর্বের নাম বাহির না হয় দান করুন আল্লাহ। যারা এই আয়োজক অনুষ্ঠানের আল্লাহ তাদেরকে কালকে কিয়ামতের মাঠে উত্তম জাযায়ে খায়ের দান করুন আল্লাহ। মেহরবানি করে আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত আল্লাহ পবিত্র রমজান মাসের সেহরি ইফতারিকে কবুল করে নিন আল্লাহ। এই এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে মাকামল করার জন্য তৌফিক দান করুন আল্লাহ। চেয়ারম্যান সাহেব সহ এই এলাকার যত মানুষ এখানে উপস্থিত হয়েছে সকলকে আপনি কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।